আব্দুর রশিদ, আব্দুর রশিদ জিয়ার সৈনিক,
এক হও, লড়াই করো।
এক হও, দেশ গড়ো।
জিয়ার সৈনিক।
আওয়াজ দিতে হয়, আওয়াজ দিতে হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে আমরা এখানে যে কর্মসূচি হাতে নিয়েছি, আজ খালেদা জিয়ার, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন। জন্মদিন উপলক্ষে আমরা যে আমরা যে আলোচনা এবং মিটিং শুরু করেছি তার সংক্ষিপ্ত দু একটি কথা বলবো। এই দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা সারা বাংলাদেশে এক হয়েছি এবং খুনি হাসিনা সরকারের বিপক্ষে আমাদের অবস্থান। খুনি হাসিনা সরকার এই দেশকে ধ্বংস করে দিয়ে গেছে এবং তারা আমাদের গৃহযুদ্ধ বাঁধার উপক্রম করে দিয়ে গেছে। তাই আমরা পূর্ববর্তী বক্তা ঠিক কাজে কথা বলে গেল, সেই কথাই মনে করে আমরা রাখবেন। আমরা কোনো সংঘাতে জড়াবো না, আমরা সংঘাতের রাজনীতি করি নি। আমাদেরকে বাড়ির পথে ধরে নিয়ে অনেক অপমান অপদস্থ করেছে আওয়ামী লীগ সন্ত্রাসীরা, কিন্তু আজ পর্যন্ত আমরা একটা আওয়ামী লীগের লোকেরও কিছু বলি নাই এবং আমরা চাই তার মিলেমিশে আমরা দল করে। তবে আমরা দলের ভিতরে যারা ব্যাপকভাবে অন্যায় অত্যাচার করেছে আমরা তাদেরকে চিনে রাখবো, পরবর্তীতে আমরা ব্যবস্থা নেব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ।
জিয়ার সৈনিক,
এক হও, লড়াই করো।
এক হও, দেশ গড়ো।
জিয়ার সৈনিক।
কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়।
জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই?
এ চলে আসেন।